দাদা,
রমজানের ছয় রোজা চলছে, আর বাসায় নিয়ে আসলাম তরমুজ। গতবারের কথা নিশ্চয় মনে আছে আপনাদের, কেজি না পিস, কেজি না পিস, সত্তর আশি টাকা কেজি কিনছি, আর এবার কিনলাম মাত্র পঁয়তাল্লিশ টাকা করে। রোজার প্রথম থেকেই প্রায় পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা করে, তো এখন একটু দাম কমেছে, তাই আজকে তরমুজ কিনলাম। উফ, সুন্দর তরমুজ আজকে। অবশেষে তরমুজ উদ্বোধন করলাম, খেয়ে দেখবো মিষ্টি নাকি। আসলে সবার তো রমজানে তরমুজ খাওয়ার সৌভাগ্য হয় না, আমাদের হয়েছে, এই জন্য আলহামদুলিল্লাহ। এত দাম, আসলে তরমুজ কিনে খাওয়ার অবস্থাতে ছিলাম না, তো আল্লাহর অশেষ রহমত তরমুজটা আজকে সুন্দর। এখন মিষ্টি কিনা সেটা দেখতে হবে।
একটা দাদু খাবে, একটা আমি খাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা দাদু খাবে, একটা তুমি খাবা, ঠিক আছে। আজকে আলহামদুলিল্লাহ তরমুজটা অনেক সুন্দর, এখন পর্যন্ত কালার, খেয়ে দেখিনি।
একটা আমি খাবো।
মেয়েকে দিলাম, খেয়ে আগে বলুক কেমন। মিষ্টি, অসম্ভব সুন্দর মিষ্টি। তো বন্ধুরা সবাই তরমুজ কিনে খান মাহের রমজানের মাসে। Bye bye.